কি রে, এখন ওই পাশ দিয়ে বাইরে করতে পারিস না, এই পাশ দিয়ে বাইর করছিস মাথা। এই পাশে ঘন ঘন চটা পিটে থুইছে। আগে যে এই দুটো ছিল না, এই পাশ দিয়ে মাথা বের করে রাখতো, এখন ওই পাশ দিয়ে বের করতে পারে না, এই পাশে ঘুরিয়ে এই পাশে বের করছে। কি রে, খালি বাইরে বেরোতে মন চাই? কাল্টু, কাল্টু, বাইরে বেরোতে মন চাই তোমার? এ কি লাগাইছো, এ কি লাগাইছো? এ নাকের ভিতর কি যাচ্ছে? এ নাকের ভিতর কি যাইতেছে? এ শ্যাবলা, শ্যাবলা, ওই যে, ওই যে, হাত পাইলি একেবারে ভিতরে নিয়ে চলে যা, ওই যে, শ্যাবলার শ্যাবলা। ও কি একটু আদর আদর করতে গেলি, এই যে আদর করতে গেলি হাতটার ভিতরে নিয়ে চলে যায়। রাক্ষস, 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 রাক্ষস। রাক্ষস, তোমার কি খাওয়া দাওয়া শেষ কালটু? খাওয়া দাওয়া কি শেষ? ও আল্লাহ, এত একেবারে চাইটে পুটে খাইছো। নাও খাও, একটুকু খাও। বল্টু করে, বল্টু, এ বল্টু, আ বল্টু, ওরে আল্লাহ, কালো জ্বালায় কুস কুস করছে, কিচ্ছু দেখা যাইতেছে না। বল্টু ওই নিচে শুয়ে রয়েছে, ওরা চোখই দেখা যাচ্ছে না, টুক করে শুয়ে রয়েছে। আম্মা, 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 শিংটা একেবারে কুকড়াই রয়েছে, কুকড়াই রয়েছে, দুইটা শিং একেবারে কুকড়াই রয়েছে, মহিষের মতো। এটা একটা মহিষ, এটা মহিষ, এটা একটা মহিষ। এ মহিষ, মহিষ, এই, আচ্ছা এমডি, আচ্ছা এমডি, আচ্ছা এমডি, আচ্ছা এমডি। কুক কুক কুক। খাওয়ার সময় কোনো কথাবার্তা নাই, খাওয়া চলছে। কি ম্যাডাম দেখতে এসেছেন? খাই গে, খাইছিস তুই? হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম। কি যায় রাস্তা দিয়ে সন্ধ্যার সময় একেবারে কি এটা কান খাড়ায় রে শুনতেছে।